ওম নমঃ শিবায়। বন্ধুরা, শিব মহাপুরাণ কাব্যে আপনাদের সবাইকে স্বাগত। যিনি সৃষ্টি, পালন ও সংহার এই তিন কার্যের জন্য প্রকৃতি ও পুরুষরূপী ঈশ্বর, যার দুই পুত্র কার্তিক ও গণেশ এবং উমাদেবীর সঙ্গিনী, যার শক্তির তুলনা নেই, যার ঐশ্বর্য সর্বত্র ব্যাপ্ত, যার স্বভাবই সর্বসত্তার অধিপতি হওয়া ও ভুবন বিস্তৃত বিভূতি রূপে অবস্থান করা, সেই অনাদি অজন্মা অবিনাশী কল্যাণময় পরমাত্মা শিবকে আমি আশ্রয় গ্রহণ করছি। যেখানে গঙ্গা ও যমুনার মিলন হয়েছে, যা ব্রহ্মলোকগামী পথ, যা ধর্মক্ষেত্র এবং মহান তীর্থ, সে প্রয়াগক্ষেত্রের নির্মল হৃদয় সত্যপরায়ণ মহাতপস্বী মুনিরা এক মহাযজ্ঞের আয়োজন করলেন। সেই মহাত্মাদের যজ্ঞের সংবাদ শুনে ত্রিলোকাদর্শী, নীতিশাস্ত্র নিপুণ, ভবিষ্যৎ দর্শনে পারদর্শী মহান বিদ্বান সুত গোস্বামী সেখানে আগমন করলেন। মুনিরা সুতজিকে দেখে অপরিসীম আনন্দে উজ্জ্বল হলেন, তাকে স্নেহপূর্বক মধুর বাক্যে সম্ভাষণ করলেন, পূজা করলেন এবং বললেন, হে মহাভাগ রোমহর্ষ, আপনি সর্বজ্ঞ, আপনাদের মহা সৌভাগ্যে আমি এখানে পরত করেছি। তিন লোকে এমন কিছু নেই যা আপনার অজ্ঞাত। ভাগ্যক্রমে আজ আমি আপনাদের দর্শন দিয়েছি, অতএব আপনাদের মঙ্গল সাধন না করে আপনি নিষ্ফল চলে যেতে পারি না। আমাদের এই পবিত্র পুরাণ শ্রবণ করান, যা শ্রবণযোগ্য উত্তম কাহিনী সমৃদ্ধ, যা জ্ঞানপূর্ব এবং যা বেদান্তের সার স্বরূপ। তখন সুত গোস্বামী বললেন, হে মহর্ষিগণ, আপনারা আমার যথাযথ সৎকার করলেন, কৃপা করলেন। এখন আমি মহাদেব, দেবী পার্বতী, কুমার স্কন্দ, গণেশ, নন্দী, সত্যব্রতী কুমার এবং স্বয়ং ব্যাসদেবকে প্রণাম করে সেই পরম পবিত্র বেদতুল্য পুরাণ কথা বলবো, যা শিবতত্ত্ব জ্ঞানের সাগর, যা মোক্ষ ও ভোগরূপী ফলদায়কারী, যা সরাসরি সাধনের রূপে উল্লিখিত। এখন মনোযোগ দিয়ে শ্রবণ করো। আমি আপনাদের জানাবো আমাদের শাস্ত্র পুরাণ কত প্রকার এবং তাদের উৎপত্তি কিভাবে হয়েছে। বিদ্যার সমস্ত শাখা, পুরাণের সংখ্যা, তাদের প্রকাশ সবই বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনুন। এভাবে সুত গোস্বামী বলতে লাগলেন, মোট ছয়টি বেদাঙ্গ, চারটি বেদ, মীমাংসা, বিস্তৃতি, ন্যায়শাস্ত্র, পুরাণ ও ধর্মশাস্ত্র, মোট চোদ্দটি বিদ্যা। এর সঙ্গে আয়ুর্বেদ, ধনুর্বেদ, গান্ধর্ব বেদ এবং উৎকৃষ্ট অর্থশাস্ত্র যোগ করলে মোট আঠেরোটি বিদ্যা হয়। এই আঠেরো বিদ্যার পথ আলাদা আলাদা। এই সবের প্রণেতা হলো শূলপাণি শিব, এমনই শ্রুতির উক্তি। যখন ভগবান বিষ্ণু ব্রহ্মার উৎপত্তি হলো, তখন তারা প্রথমে পুরাণকে স্মরণ করলেন এবং তাদের মধ্যে প্রকাশ করলেন। পুরাণ প্রকাশিত হবার পর ব্রহ্মা চার মুখ থেকে চার বেদের উৎপত্তি হলো। এরপর ব্রহ্মার মুখ থেকে সমস্ত শাস্ত্রের প্রবাহ ঘটল। দ্বাপর যুগে ভগবান শ্রীহরি সত্যবতীর গর্ভ থেকে প্রকাশিত হলেন। যেমন অরণ্য ঘর্ষণ থেকে অগ্নি উৎপন্ন হয়, তেমনি তার নাম হলো শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন।
তিনি বেদকে সংক্ষিপ্ত করে চার ভাগে বিভক্ত করলেন। এভাবেই বেদকে ব্যাস করার শ্লোক সমাজে তার নাম হলো ব্যাস, বেদব্যাস। এছাড়া পুরাণ সমূহে সংক্ষিপ্ত করে তিনি চার লক্ষ শ্লোকে সীমিত করলেন। আজও দেবলোকেই পুরাণের পূর্ণরূপ আছে, যেখানে একশো কোটি শ্লোক বিদ্যমান। যে দ্বিজ ছয় অঙ্গ উপনিষদ সহ চার বেদ জানে কিন্তু পুরাণ জানে না, সে কখনো শ্রেষ্ঠ বিদ্বান বলা হয় না। কারণ ইতিহাস ও পুরাণ দিয়েই বেদের ব্যাখ্যা করা হয়। যার পাণ্ডিত্য অল্প, যার পৌরাণিক জ্ঞান নেই, তাহলে বেদ আশঙ্কা করে এই ব্যক্তি আমার বিকৃতি করে ফেলবে। পুরাণের পাঁচ লক্ষণ: সৃষ্টি অর্থাৎ সর্গ, প্রতিসৃষ্টি অর্থাৎ প্রতিসর্গ, বংশ মন্বন্তর ও বংশানুচরিত, এই পাঁচটি পুরাণেরই লক্ষণ। ছোট ও বড় এই দুই রূপে মিলিয়ে মোট আঠেরোটি পুরাণ বলা হয়েছে। তাদের নাম হলো এইরূপ: ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ, বিষ্ণু পুরাণ, শিবপুরাণ, ভাগবত পুরাণ, ভবিষ্য পুরাণ, নারদ পুরাণ, মার্কণ্ডেয় পুরাণ, অগ্নি পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, লিঙ্গ পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ, বামন পুরাণ, কূর্ম পুরাণ, মৎস্য পুরাণ, গরুড় পুরাণ ও ব্রহ্মাণ্ড পুরাণ। এটাই পুরাণ সমূহের পবিত্র ক্রম। এর মধ্যে শিব পুরাণ চতুর্থ, যা ভগবান শিবের সঙ্গে সম্পর্কিত এবং সকল মনোরথ সিদ্ধির সাধক। এই গ্রন্থের শ্লোক সংখ্যা মূলত এক লক্ষ এবং এটি বারোটি সংহিতায় বিভক্ত। এই শিবপুরাণের রচয়িতা স্বয়ং ভগবান শিব। এর মধ্যে মর্ম ধর্ম প্রতিষ্ঠিত রয়েছে। ঋষি বেদব্যাস এই এক লক্ষ শ্লোক বিশিষ্ট শিব পুরাণকে সংক্ষিপ্ত করে চব্বিশ হাজার শ্লোকে পরিণত করেন এবং তারপর কেবল সাতটি সংহিতা রেখেছিলেন। এক, বিদ্যেশ্বর সংহিতা, দুই, রুদ্র সংহিতা, তিন, শতরুদ্র সংহিতা, চার, কোটিরুদ্র সংহিতা, পাঁচ, উমা সংহিতা, ছয়, কৈলাস সংহিতা এবং সাত, বায়বীয় সংহিতা। এরূপেই সাতটি সংহিতা বর্তমান। সংহিতার শ্লোক সংখ্যা: বিদ্যেশ্বর সংহিতায় দু হাজার শ্লোক, রুদ্র সংহিতায় দশ হাজার পাঁচশো শ্লোক, শতরুদ্র সংহিতায় দু হাজার একশো আশি শ্লোক, কোটিরুদ্র সংহিতায় বাইশশো চল্লিশ শ্লোক, উমা সংহিতায় দশ হাজার আটশো চল্লিশ শ্লোক, কৈলাস সংহিতায় এক হাজার চল্লিশ শ্লোক এবং বায়বীয় সংহিতায় মোট চার হাজার শ্লোক। এভাবেই পরম পবিত্র শিবপুরাণের বর্ণনা দেওয়া হলো। এখন কেবল চার হাজার শ্লোক বিশিষ্ট বায়বীয় সংহিতা অবশিষ্ট রয়েছে, যা দুটি ভাগে বিভক্ত। আমি এখন তার বর্ণনা করব।
যে ব্যক্তি পুরাণকে জানে না বা পুরাণের প্রতি যার শ্রদ্ধা নেই, তার কাছে এই কাহিনী বলা উচিত নয়। কেবল সেই ধর্মাত্মা শিবকেই উপদেশ দিতে হবে যে ভগবান শিবের ভক্ত, শিবোক্ত ধর্ম পালন করে এবং দোষ দৃষ্টি মুক্ত। সুত গোস্বামী কাহিনী এগিয়ে নিয়ে গিয়ে বলতে লাগলেন, হে মুনিগণ, একসময় পৃথিবীর আদি সূচনা হলো, তখন সেখানে অসংখ্য মহর্ষি ও মুনি উপস্থিত ছিলেন। তারা সকলেই পরম ভগবানের প্রার্থনা, পূজা ও আরাধনা করতে লাগলেন। ভগবান শিবের পূজা অর্চনা করতে করতে তারা নৈমন্যরা এক মহাযজ্ঞ আরম্ভ করল। সেই যজ্ঞে স্বয়ং বায়ুদেবতা উপস্থিত হলেন। সকল ঋষি তাকে প্রণাম করলেন, যথোচিত আদর সৎকার করলেন এবং তারপর ব্রহ্মজ্ঞান সম্পর্কিত জিজ্ঞাসা প্রকাশ করলেন। তখন বায়ুদেবতা বলেন, হে মুনিগণ, আমি ভগবান শিবের মহিমা যেটি শ্রেষ্ঠ দেবর্ষিগণ থেকে শ্রবণ করেছি, সেটি এখন তোমাদের সামনে প্রকাশ করবার চেষ্টা করছি। এক সময় যখন ব্রহ্মাজির সৃষ্টি হলো, তখন প্রজাও বৃদ্ধি পাচ্ছিল না। তখন তিনি আবার মৈথুনের সৃষ্টির চিন্তা করলেন। এর পূর্বে ঈশ্বর থেকে নারীদের কোনো সম্প্রদায় প্রকাশিত হয়নি, তাই ততদিন পর্যন্ত পিতামহ ব্রহ্মা মৈথুনের সৃষ্টি করতে পারেননি। এরপর তিনি মনে মনে চিন্তা স্থান দিলেন যা তার মনোরথ সিদ্ধিতে সহায়ক হতে পারে। তিনি ভাবলেন, প্রজাদের বৃদ্ধি করবার জন্য পরমেশ্বরের কাছে প্রার্থনা করা উচিত, কারণ তার কৃপা ছাড়া এই সৃষ্টি বৃদ্ধি পেতেই পারে না। এমন চিন্তা করে ব্রহ্মাজি তপস্যায় প্রস্তুত নিলেন। তখন যে আধ্যাত্মিক অনন্ত লোকাহিত সূক্ষ্ম নির্মল অপ্রকাশ্য মনোমুগ্ধকর নির্গুণ সম্প্রীতিপঞ্চ অখণ্ড নিত্য এবং সর্বদা ঈশ্বর সঙ্গিনী পরমাশক্তি, সেই শক্তি সম্পন্ন ত্রিনয়ন মহাদেবকে হৃদয়ে ধ্যান করতে করতে ব্রহ্মাজি কঠোর তপস্যায় লিপ্ত হলেন। কিছু সময়ের মধ্যেই মহাদেব তার উপর প্রসন্ন হলেন। তারপর নিজের এক অনির্বচনীয় অংশ থেকে এক আশ্চর্য রূপে প্রকাশ পেলেন। অর্ধ শরীরে নরী এবং অর্ধ শরীরে ঈশ্বর। সেই অর্ধ নারীশ্বর রূপেই ভগবান শিব ব্রহ্মার সামনে আবির্ভূত হলেন। তিনি সর্বব্যাপী সকল দানকারী, সত্য মিথ্যা অতীত, শরণাগত ভগবৎসল এবং অনাদি অনন্ত শিব। ব্রহ্মাজি তাকে দণ্ডবৎ প্রণাম করে উঠলেন এবং তারপর মহাদেব শিব ও মহাদেবী পার্বতীর স্তব বন্দনা করলেন। অসংখ্য সুন্দর স্তব পদ দ্বারা ভগবান রুদ্র ও দেবীকে একত্রে গুণগান করে চতুর্মুখ ব্রহ্মা বারবার রুদ্র এবং রুদ্রাণীকে প্রণাম জানালেন। শিবের স্তব প্রশংসায় সন্তুষ্ট হয়ে ভগবান মহাদেব বললেন, হে ব্রাহ্মণ, তুমি এ সময় প্রজাদের বৃদ্ধির জন্য কঠোর তপস্যা করেছ। তোমার এই তপস্যায় আমি পরিতৃপ্ত হয়েছি, তাই আমি তোমাকে অভীষ্ট বর প্রদান করছি।
এভাবেই পরম উদার এবং স্বভাবত মধুর বাক্যে দেবেশ্বর হর এবং আশীর্বাদ করলেন। তখন তিনি নিজের শরীরের বাম দিক থেকে দেবী রুদ্রাণীকে প্রকাশ করলেন। এই দেবী ছিলেন ঐশ্বর্য ও দিব্য গুণে সমৃদ্ধ, যাকে ব্রহ্মজ্ঞ পুরুষেরা পরমাত্মা শিবের পরাশক্তি বলে অভিহিত করেন। যাদের মধ্যে জন্ম, মৃত্যু, বার্ধক্য প্রভৃতি কোনো বিকারে প্রবেশ করতে পারে না, সেই ভবানী নিজেই তখন শিবের অঙ্গ থেকে আবির্ভূত হলেন। সেই পরম ভাবের অধিষ্ঠাত্রী মহাদেবীকে দেবতাগণও যথাযথভাবে জানতে অক্ষম। দেবগণের অধীশ্বরী স্বামীর অঙ্গ থেকে প্রকাশিত হয়ে যখন আবির্ভূতা হলেন, তখন বিরাট পুরুষ ব্রহ্মা তাকে প্রণাম করলেন এবং সর্বজ্ঞ সর্বব্যাপিনী সূক্ষ্ম স্ব স্বভাব ব্যতীত নিজের প্রভায় সমগ্র জগৎকে আলোকিতকারী সেই পরাশক্তি মহাদেবীর কাছে প্রার্থনা করে বললেন, হে জগতের মাতা, হে দেবী, মহাদেব প্রথমে আমাকে সৃষ্টি করেছেন এবং আমাকে প্রজা সৃষ্টির কাজে নিয়োজিত করেছেন। তার আজ্ঞাতেই আমি সমগ্র জগতের সৃষ্টি করে থাকি। কিন্তু হে দেবী, আমার মানসিক সংকল্প দ্বারা রচিত দেবতা ও অন্যান্য প্রাণীরা বারবার সৃষ্টি করলেও বৃদ্ধি পাচ্ছে না। তাই এখন আমি যৌন মিলনের দ্বারা প্রজা সৃষ্টি করতে চাই। আপনার আগে নারী জাতির কোনো প্রাদুর্ভাব হয়নি, সুতরাং নারী সৃষ্টির শক্তি আমার মধ্যে নেই। সমস্ত শক্তির উৎসই তো আপনি। তাই হে বরদায়িনী মায়াময়ী দেবীশ্বরী, আমি আপনার কাছে প্রার্থনা করছি, এই চলমান ও অচল জগতের বৃদ্ধির জন্য আপনি আপনার এক অংশ থেকে আমার পুত্র দক্ষিণের কন্যা হয়ে জন্মগ্রহণ করুন। ব্রহ্মার এই প্রার্থনা শুনে দেবী রুদ্রাণী ভ্রূমধ্য থেকে নিজেরই সদৃশ কান্তিময়ী এক শক্তিকে প্রকাশ করলেন। তখন দেবেশ্বর ও হর হেসে বললেন, তুমি তপস্যা করে ব্রহ্মাজিকে আরাধনা করো এবং তার মনোবাসনা পূর্ণ করো। মহেশ্বরের শিবের এই আজ্ঞা শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করে সেই দেবী ব্রহ্মার প্রার্থনা অনুযায়ী দক্ষিণের কন্যা হয়ে জন্ম নিলেন। এভাবে ব্রহ্মাকে ব্রহ্মরূপিণী অনুপম শক্তি দান করে দেবী শিবা মহাদেবের শরীরে প্রবিষ্ট হলেন এবং মহাদেবও আবার অন্তর্ধান করলেন। তখন থেকেই এই জগতের নারী জাতির মধ্যে ভোগ প্রতিষ্ঠিত হলো এবং মিলনের মাধ্যমে প্রজা সৃষ্টির কার্য চলতে লাগলো। এতে ব্রহ্মাও আনন্দ ও সন্তোষ লাভ করলেন। হে মুনিগণ, দেবীর থেকে শক্তির প্রাদুর্ভাবের এই সমস্ত প্রসঙ্গ আমি তোমাদের বললাম। এ বৃত্তান্ত পুনর্বর্ধক, তাই এটি অবশ্যই শ্রবণযোগ্য যে প্রতিদিন দেবী শক্তির প্রাদুর্ভাবের এই কাহিনী কীর্তন কিংবা শ্রবণ করে সে সর্বপ্রকার পূর্ণ লাভ করে এবং শুভ লক্ষণযুক্ত সন্তান ও পুত্র লাভ করে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।